মেয়েটা বলছে ছেড়ে দে, তোর ভাত খাবো না। এ বলছে ভাত খাবো না, ছেড়ে দে। এ বিহারিয়ে তোর বাংলা জানে না। এ বলছে ভাই জব ও ভাত নেই খায় উসকো রুটি খিলাও। আমি বললাম গুরুজি ইসকা মতলব ये नहीं है, वो उसी का पास তালাক মাংতা है। কি সর্বনাশ, কি সর্বনাশ। মানের ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, মা বলল আমি মরে গেলে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এক সম্প্রদায়ের মানুষ তারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, তার আলেম উলামা। তুমি আলেমের কাছে যাবে। মা মরে গেল। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক নফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যাদা। তোমার যেখানে মরণ আছে নির্ধারিত লিস্ট অনুযায়ী তোমার মরণ হবে। মা মরে গেল, মায়ের কবর দেওয়া হয়ে গেল। যুবক কবর দেওয়ার পরে বনি ইসরাইলের যুবকটা কোথায় আর যাবে? ফিলিস্তিনে চলে গেল, মসজিদুল আকসা। মসজিদুল আকসার যিনি নবী ছিলেন ঈসা ইবনুল মারিয়ামা, ঈসা নবীর কাছে গিয়ে বলো, গো নবী ঈসা, আমার মা মারা গেছে গো নবী, কবর দিয়ে এলাম গো নবী, আর নাম ধরে ডাকার মতো কেহ নাই। নাম ধরে ডাকার মতো শুধু দুজন, একটা হলো বাবার, একটা মা। যার মা মরে গেছে আর নাম ধরে ডাকার মতো কেহ নাই, যার বাবা মরে গেছে নাম ধরে ডাকার মতো কিছু নাই। দুটো সম্পদ পৃথিবীর মাটিতে রে আল্লাহর কোরআন বলেন, লা তাবুদু ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আল্লাহর পরে তোমার মা বাপের সেবা করবে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মাহে বাপের সঙ্গে নম্র হয়ে ভদ্র হয়ে কথা বলবে।